আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তাই তো আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো একটি খুবই হেলদি খাবার, যা ছোট বড় সবাই খুব পছন্দ করে। চলুন তাহলে দেখা যাক কিভাবে ঘরোয়া উপায়ে এই সুজির হালুয়া তৈরি করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজকে আমি বাজারের কোনো সুজি বা কেনা সুজি ব্যবহার করব না, সম্পূর্ণভাবে ঘরোয়া উপায়ে ঘর থেকে তৈরি করা অল্প কিছু উপকরণ দিয়ে এই সুজির হালুয়া তৈরি করব। তার জন্য প্রথমে আমি 1 কাপ চালকে খুব ভালোভাবে ধুয়ে ওয়াশ করিয়ে নিয়ে পরিষ্কার পানিতে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজতে দিয়েছিলাম। এরপরে এটাকে আমি ছেঁকে পানি ঝরিয়ে নিব আরও প্রায় 20 থেকে 30 মিনিট সময়। মোটামুটি যতক্ষণ সময়ের প্রয়োজন এই চালগুলো একদম শুকিয়ে যায় ততক্ষণই আপনাকে অপেক্ষা করতে হবে। প্রায় 30 মিনিট অপেক্ষা করার পরে এটির গায়ের থেকে পানি একদম ঝরে গেছে। তখন আমি ব্লেন্ডারের সাহায্যে এই চালগুলো থেকে গুঁড়া করে সুজি করে নেব। একদম পুরোপুরি পাউডার করা যাবে না, তাহলে চালের গুঁড়া তৈরি হয়ে যাবে। এরপর এটিকে আমি খোলায় বা একটি পাতিলে ভেজে নেব। তার মাঝখানে আমি কিছু উপকরণ তৈরি করে নিচ্ছি। আমি এখানে কাঠবাদাম পানিতে ভিজিয়ে ছুলিয়ে তারপর এগুলোকে কুচি করে নিয়েছি। আর 1 কাপ পরিমাণ নারকেল থেকে দুধ বের করে নিব। তার জন্য আমি নারকেলের মধ্যে হালকা কিছুটা গরম পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখান থেকে নারকেলের দুধটা বের করে নারকেলগুলো ফেলে দিতে পারেন। তারপরে এখানে আমি হাফ কেজি দুধকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব, যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এর মাঝখানে আমার সুজিগুলো খুব ভালোভাবে টালা হয়ে গেছে। দেখুন সুজির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। যখন দেখবেন এরকম লালচে ভাব চলে আসছে, তখন এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি, একদম খাঁটি ঘি। ঘিটা দেওয়ার মূল কারণ হচ্ছে সুন্দর একটি স্মেল এবং খেতে খুবই টেস্ট লাগে, যার ফ্লেভারে সুজি যারা পছন্দ করে তারাও খাওয়া পছন্দ করবে। 2 থেকে 3 মিনিট ভাজার পরে এখানে আমি উপকরণগুলি একে একে অ্যাড করে দেব। প্রথমে আমি কাঠবাদামগুলি দিয়ে 5 থেকে 10 সেকেন্ডের মতো ভেজে নেব। তারপরে পরিমাণ মতো কিছুটা কিশমিশ দিব। কিশমিশটা ঘিয়ের সাথে ভাজা হলে এর থেকে সুন্দর একটি ফ্লেভার বের হয়। এরপরে দিয়ে দিব 3 টুকরো দারচিনি, 3টা এলাচ এবং 3টি তেজপাতা। আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে এটিকে ভাজতে থাকবো, যতক্ষণ পর্যন্ত মশলা এবং ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশে সুন্দর একটি মিষ্টি ফ্লেভার বের হয়। তখন ভাজা হওয়ার পর আমি এখানে দুধটা যখন ফুটে উঠেছে তখন এই সুজির সাথে অ্যাড করে দেব। মনে রাখতে হবে দুধ দেওয়ার সাথে সাথে অনবরত লাড়তে হবে, না হলে এটি একদম দলা পাকিয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেওয়ার চেষ্টা করুন। চিনি দেওয়ার পর যখন দেখবেন এরকম সুজিটা ফুলে উঠছে, তখন এখানে পরিমাণ মতো ফুটন্ত পানি দিয়ে দিতে পারেন। আর যারা শুধু দুধ দিয়ে রান্না করতে চান, এখানে আরও কিছুটা দুধ দিয়ে দিবেন। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এখানে বাচ্চারা নারকেল খাওয়া পছন্দ করে, তাই আমি নারকেলের সোবাগুলো ফেললাম না। সবশেষে দিয়ে দিব লবণ। অবশ্যই লবণ দিতে ভুলবেন না, তাহলে এটির টেস্ট একদমই ভালো লাগবে না। 5-6 মিনিট পরে যখন দেখবেন এরকম ঘন হয়ে আসছে অনবরত লাড়ার পরে, তখনই বুঝে নেবেন এই সুজির হালুয়াটি প্রায় তৈরি হয়ে আসছে। তখন এটিকে নামিয়ে নেবেন। ঠান্ডা হওয়ার পর এটি আরও অনেকটাই বসে যাবে। আর যারা কাটা বা পিঠার মতো সুজির হালুয়া খেতে চান, আরও 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কড়াইতে লাড়িয়ে নেবেন, তাহলে তৈরি হয়ে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে পেতে পারেন।